আসসালামু আলাইকুম। আজকে আমি টুয়েলভ আইটেমের ভর্তা করে দেখাবো, আর সাথে থাকছে ইয়েলো রাইস। প্রথমে আমি বেগুন দিয়ে টমেটো ভর্তা করে দেখাবো। এর জন্য একটা প্যানে দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। হালকা লালচে কালার হয়ে আসলে আমি দিয়ে দিব সিদ্ধ করা বেগুন আর টমেটো। এখন পেঁয়াজের সাথে বেগুনটা আর টমেটো ভালো মতো ভেজে নিব। ভালো মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিব শুকনা মরিচ, এটা আগে আমি ভেজে নিয়েছিলাম। এখন বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমার ভর্তা রেডি। এখন এটাকে আমি নামিয়ে নিব। আমি আবার প্যানে দিয়ে দিলাম সরিষার তেল আর দিব রসুন আর কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচটা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব সিম। সিমটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। সিমটাকে আমি ভর্তা করে নিব। এর সাথে অ্যাড করব চিংড়ি মাছ। যে কোনো ভর্তার সাথে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে খুব মজা হয়। এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমার সিম ভর্তা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিব। এখন প্যানে আবার আমি সরিষার তেল দিয়ে দিব এবং দিব কলা। এটা আমার গ্রিন বানানা। বানানাটাকে আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি তেলের সাথে ভেজে নিব এবং দিয়ে দিব রসুন আর কয়েকটা মরিচ। এই রসুন আর মরিচটা আমি আগেই টেলে নিয়েছিলাম। এখন আমি ভর্তা করে দেখাচ্ছি। এর সাথে অ্যাড করব একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো মতো বানানাটাকে ভর্তা করে নিব। আমার বানানা ভর্তা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিব। আমি প্যানে আবার তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিব কালিজিরা। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিব। কালিজিরাটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে তেতো হয়ে যাবে। এর সাথে অ্যাড করব ভাজা মরিচ আর রসুন। আমার ভাজা হয়ে গেছে। এখন কালিজিরাটাকে ভর্তা করে নিব।
আমার কালিজিরা ভর্তা হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নিব। এখন আমি প্যানে দিয়ে দিব মিষ্টি কুমড়ার বিচি। তেল ছাড়াই আমি মিষ্টি কুমড়ার বিচিটাকে ভেজে নিব। সাথে অ্যাড করব একটু পানি আর ভাজা রসুন আর মরিচ। আমার ভর্তাটা হয়ে গেছে, এখন আমি ভর্তাটা তুলে নিব। প্যানে আবার আমি তেল দিয়ে দিব আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে হালকা একটু ভেজে নিব, এতে ভর্তা করতে সুবিধা হয়। এবং অ্যাড করব রসুন আর ভাজা মরিচ। হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। এর সাথে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আমার ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। এখন প্যানে আবার আমি তেল দিয়ে দিব আর দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকে ভেজে নিলাম, এখন এটাকে আমি ভর্তা করব। সাথে অ্যাড করব ভাজা রসুন আর মরিচ। আমার মিষ্টি কুমড়া ভর্তা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। আমি আগেই শোল মাছ, ইলিশ মাছের লেজ আর চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, এগুলোকে এখন আমি ভর্তা করব। আমি শুকনো মরিচটাকে পাটায় বেটে নিলাম আগে। এখন দিয়ে দিব শোল মাছ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। আমার শোল মাছ ভর্তাটা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। এখন আমি চিংড়ি মাছ ভর্তা করে দেখাবো। চিংড়ি মাছটাকে আগেই আমি বেটে নিয়েছি, এখন দিয়ে দিব মরিচ আর দিব পেঁয়াজ কুচি। আমার চিংড়ি মাছ ভর্তা হয়ে গেছে, এটাকে এখন তুলে নিব। এখন আমি ইলিশ মাছের লেজটা ভর্তা করব। লেজটাকে আগেই আমি বেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি।
আমার ভর্তা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব। এখন আমি ডাল ভর্তা করব। কিছু কিছু ভর্তা আছে কাঁচা পেঁয়াজেই মজা হয়। ডালটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করব। রসুন আর পেঁয়াজটা আমি মেখে নিয়ে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি ডালটাকে মেখে নিব। আমার ডাল ভর্তা হয়ে গেছে। এখন আমি গাঠি ভর্তা করব। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর মরিচ, দিয়ে দিব সরিষার তেল। আমি সবগুলো ভর্তা সরিষার তেল দিয়েই করেছি। সরিষার তেল দিয়ে ভর্তা করলে আমার কাছে অনেক মজা হয়। এখন ভর্তাটা আমি তুলে নিব। আমার বারো আইটেমের ভর্তা করা শেষ। এখন আমি ইয়েলো রাইস করে দেখাবো। এই রাইসটা আমাদের এলাকায় অনেক বেশি জনপ্রিয়। এখন রাইসটা বলক চলে আসলে আমি কালারের জন্য অ্যাড করব হলুদের গুঁড়া। একটা বলে পরিমাণ মতো চাল নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন দিন, এবং এই পাত্রটাকে আমি গরম স্থানে রেখেছিলাম। আপনাদের যদি গরম স্থানের ব্যবস্থা না থাকে তাহলে প্রতিদিন গরম পানি দিয়ে দিতে পারেন। এখন আমি চালটাকে নামিয়ে নিব এবং লাস্টে একটু টকের জন্য দিয়ে দিব লেবুর রস। এখন আমি ভাতটাকে নামিয়ে নিব। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।